আমি বাড়িতে যাইতে পারি কিনা, এমন হতে পারে গাড়ির মধ্যে আমার মরণ হতে পারে। এখন আজরাইল যদি আমার সামনে আসে, আমি যদি আজরাইলকে বলি, আজরাইল আমার 2-3 ঘন্টা সময় দাও, আমি তো বাগাসুরা ওয়াজ করছি, আমি নাঈম উদ্দীন আজিজী কিন্তু আব্বা নাই। যারা আমার ওয়াজগুলা ইউটিউবে দেখেন, আমার কিন্তু বাবা নাই। 10 বছর, 10.5 বছর, 11 বছর রানিং আমার আব্বার আমি হারাইছি। 11 বছর ধরে আমি আমার আব্বার চেহারা দেখি না। এখন আমার মতো যাদের বাবা নাই, মনটা নরম করে শুনে যায়। আজরাইল যদি আমার রুহ নিতে আসে, আমি যদি বলি আজরাইল আমারে তুমি 3-4 ঘন্টা সময় দাও, আমি বাড়িতে যাই, আমার দুঃখিনী মার চেহারাটা আমি দেখবো, এরপরে আমার রুহটা তুমি নিয়ে যাও। আপনারা জবান খুলে বলেন, আজরাইল আমারে সময় দিবনি? বাড়ির পাশে পুকুর পারে রে বাদলা সাদের গো, হঠাৎ একদিন আজরাইল আইসা গো, সবই করব পরে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। বাবা একটু বলেন না বাজান, যাদের গুনাহ বেশি বাবা একটু বলেন, বাবা আমার গুনাহ বেশি, আল্লাহর কসম করে বলি, আসমানের নিচে জমিনের উপরে আমি আজিজের মতো গুনাহগার আর কেউ নাই। আব্বা আমার মতো যারা নাদান, আমার মতো যারা আসামি, একটু আল্লাহরে বলেন না, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, বলেন ওরে জীবন এলো রে, সংসার সংসার কো ওহিরা ববে গো, সংসার সংসার কো ওহিরা ববে গো, তুমি করলা না বন্দেগি, কিভাবে কাটা হাইবা মনরে কবরের জিন্দেগি রে।
ওরে জীবন
ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। একটা জবান বন্ধ রাখেন না, জবান খুলে বলেন না আল্লাহু আকবার। এ বন্ধুরে, ওরে আমার বাগাসুরের আব্বু শুনে যাও, আমার যুবকরা শুনে যাও, সন্তান মারা গেলে মায়ের চোখে ঘুম নাই। তোমার বন্ধু তোমারে ভুলে যাবে। যেই বন্ধুর সঙ্গে ক্রিকেট খেলেছেন, যেই বন্ধুর সঙ্গে ফুটবল খেলা খেলেছেন, যেই বন্ধুর সঙ্গে ঈদের দিন ঘোরাফেরা করছেন, আপনি মারা গেলে আপনার বন্ধু আপনারে বলে যাবে। 1 মাস 2 সপ্তাহ পরে বন্ধু আপনারে মনে রাখবে না, আপন বোন আপনারে মনে রাখবে না, আপন ভাই মনে রাখবে না। দুনিয়ার মানুষ 2 মাস পরে বলে যাবে, সবাই বলে যাবে, কিন্তু মা সন্তানকে বলে না। একবার জবান খুলে বলেন আল্লাহু আকবার।
তাকবীর, তাকবীর দেন, হুজুর আইতেছে। নারে তাকবীর, নারে রিসালাত। তাকবীর দেন, তাকবীর দেন।